আমি কি করবো? তাহলে অন্য মন্দিরে দেখেন, যেটা হয় না এটা আমি কেমনে করুম?
হুম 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 হুম।
প্রধায় করুণাময় সাগরায় কর্পূরকুন্ধ ধবলিন্দু জটাধরায় দারিদ্র দুঃখ গ্রহণা।
আজকে শ্রাবণের প্রথম সোমবার। প্রত্যেক বছরের ন্যায় এই এই মাসটা শিবের জন্ম মাস। এই প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ভিড় হইতাছে। চারটা সোমবার আছে, প্রত্যেকবারই এরকম ভিড় হয়। আজকেও সাংঘাতিক ভিড় এবং আরও যে সোমবারগুলো আছে এই এই সোমবারগুলোর মধ্যে খুব ভিড় হবে ভক্তরা।
মূলত কিসের আশা, মানে কি প্রার্থনা করে?
এখানে সবাই শান্তি কামনা করে, সবাই আরোগ্য কামনা করে, বিশ্ব শান্তি কামনা করে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.